মিঠু টাটা। মিঠু। চা একটু চাই নিয়ে চলে এসেছি, পটল বেগুন ভাজা আর রুটি আছে। আমরা তিন। দারুণ খেতে লাগে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Dona's Cookbook. তো সবাই কেমন আছেন? এগুলো হচ্ছে আগের দিনের ভিডিও, কিছু কিছু ভিডিও যেগুলো ক্লিপ তোলা ছিল দেওয়া হয়নি, তো সেইগুলোই আজকে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকিবাজি করছি বন্ধুরা, কারণ কি বলুন তো, কিছু একটা কারণের জন্য মন শরীর কিছু ভালো নেই ছিল না সেদিনকে, তার জন্য না মানে কিছু কিছু ভিডিও ক্লিপ তোলা হয়নি, বা ওই যে সকালবেলা উঠে গুড মর্নিংও বলা হয়নি, তাই এখন ভয়েস ওভার দিচ্ছি। তো যদি ঠিক হয়ে যায় সেই কাজটা, তাহলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। কিছু একটা কারণ আছে, সেটার জন্যই একটু একটু ডাউন ডাউন চলছি। সেই ডাউনটা সেরকম এখন কাউকে বলা যাবে না, যখন হবে তখন ঠিক বলবো। তো চলুন, সেরকমই একটা দুপুরবেলায় আলু সেদ্ধ মাখছিলাম, সেই সময় ছেলে এসে বলছে কি করছো মা? ওদের তো কাজ এরকমই, আজকে এটা খাবো না কালকে ওটা খাবো না, এরকম বলছে। আর ওদেরও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আসলে গরমে না কারোরই শরীর ভালো যাচ্ছে না, মানে বিরক্ত লাগছে। রান্নাঘরেও ভাবছি কি রান্না করব যেটা একবারে হালকা পাতলা হয়, আবার খেয়েও যেন মানে কিছু না হয়। এটা নিয়েই জীবন, এটা নিয়েই চলতে হবে। মিঠু টাটা। মিঠু চল।
কোন দুটোকে?
এই দুটো বাইরে যে রয়েছে ওগুলোই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, চলো। এইটা নিয়ে আসবে, এটা ভারী আছে।
এই লাঠিটা কি নিয়ে যাচ্ছ তুমি? লাঠিটা জানি, বুঝতে পেরেছি, ধ্বজা।
ওটা ধ্বজা, বিজেপি। হ্যাঁ
হ্যাঁ, যেদিনকে রাগ উঠবে, হ্যাঁ সেটাই তো বলছি কি, যেদিনকে রাগ উঠবে জামাইবাবুর ওপর।
এরকম দেখাচ্ছি
এই রে গেল,
মুছতে মুছতে যাচ্ছি,
এ বাবা,
ভালো যাচ্ছি।
যাকগে, সাবধানে যেও, গিয়ে আগে পৌঁছে ফোন করো।
হ্যাঁ রে।
এই রে, নিচে ফোনটা নিয়ে যাও তাহলে। আজকে সকাল থেকেই সময়ও পাইনি, মনও খারাপ, ভিডিও করিনি, তো রাতের ডিনারটা শুধু দেখাচ্ছি আপনাদেরকে। সকালে করেছিলাম কুমড়োর শাক, এটা আমার টবে হয়েছিল কুমড়োর শাকটা, একটু ডাল দিয়ে কুমড়োর শাকের ডাল দিয়ে একটা তরকারি, ভেন্ডি ভাজা, পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা, আর একটু একটু সুজির মানে ওই ড্রাই ফ্রুটস দিয়ে সুজিটা একটু দুধ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। এটাই খুব ভালো হয়েছে। এটা আমার কর্তামশাই ভালো লাগবে না, একদম মিষ্টি কম হয়েছে। তো আগে আমি একটুখানি রুটিটা নিয়ে, এই তরকারিটা আমার খুব ভালো লাগে, কর্তামশাইরও বললো ভালো হয়েছে।
দারুণ শাকের তরকারি খেতে পারছে একটা রুটি। ভেন্ডিটা যা হয়েছে না, ওই জন্য আমার ছেলে বলছে একটুখানি ভেন্ডি খেলাম, দারুণ লাগছে। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, আর অনেক দিন পর আমার ফেভারিট জায়গা চা, ফেভারিট জায়গা। আর এই যে, তো চলুন একটু বসে চা খাওয়া যাক, রাস্তা দেখা যাক, তারপর কাজ শুরু হবে। নিয়ে চলে এসেছি, পটল বেগুন ভাজা আর রুটি আছে। আমরা তিনজনে মিলে এখন খেয়ে নিই রুটি আর পটল ভাজা। তো চলুন একটা থালাই নিয়ে নিলাম, আর বেশি থালা করে লাভ নেই। ওইদিকে ভেন্ডি ভাজা বসিয়ে এসছে। মাম্মাম একটা রুটি খা, কিছু হবে না, কিছু হবে না, খা, আমি তোকে দিচ্ছি তো, খাই দিচ্ছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না, দাঁড়াও, কিচ্ছু
ছেড়ে দাও, ছেড়ে দাও, খাবে না। আর একদিন পেটে রেস্ট করলে কিচ্ছু হবে না। ওর বমি পায়খানা দেখেছো অবস্থা কালকে রাত্রিরে?
জানি আমি, ঠিক আছে, একটা রুটি খা, কিছু হবে না। এমনি করে করে পেট খালি হয়ে আছে, শুধু জল খাবি এখন। তাড়াতাড়ি পটলটাগুলো ভেজেছি তো একটু জল জল খাবো, হয়েছে? চলুন, আমার তো কাজ অনেক আগেই শেষ হয়ে গেছে, পুজোটা করা বাকি ছিল, পুজোটাও করে নিয়েছি, রান্নাও হয়ে গেছে। মেয়েকে পড়াতে এসেছিলো ম্যাম, তার জন্য একটুখানি ওয়েট করে যাচ্ছিলাম। ম্যাম বোধহয় এখন চলে যাবে। কর্তামশাই বললো আমাকে খেতে দাও, খিদে পাচ্ছে, 1:30 বাজতে চললো। তাহলে ঠিক আছে চলো, দেখ ওকে খেতে দিয়ে দিই। আর একজন তো স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে। তো আজকে আমার লাঞ্চে আছে পেঁপে সেদ্ধ, এটা কালকের তরকারি, ডাল দিয়ে কুমড়ো শাক, এটা ভেন্ডি ভাজা, আর এখানে আছে আমড়া দিয়ে মটর ডালের বড়ার টক, ফুলকপির তরকারি, কলাইয়ের ডাল।
মেয়েকে খাওয়ালাম, ছেলে খেলো, কর্তামশাই খেলো, এখন আমি আর দিদি খেতে বসেছি। দিদি এখন কাপড় ভাঁজ করছে। ও হ্যাঁ, সঙ্গে আছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা দিয়ে কলাইয়ের মানে বিউলির ডালটা খেতে আমার হেভি লাগে, তাই নিয়েছি। ভেন্ডি ভাজা দিয়ে গরম ভাত খেতে ভালো লাগে, আমার তো হেভি লাগে। মেয়েকে ডালের জলটা দিয়ে খাওয়ালাম। পটি হচ্ছে, তারপর কাল থেকে শরীর খারাপ হচ্ছে। আমার কুমড়ো শাকটা এরমভাবে খেতে খুবই ভালো লাগে। মা বলছে রাত্রেবেলা শাক খেলে, রুটি দিয়েও খেয়েছি। এরমভাবে করলে মানে এমনি এমনি খাই, মা রেগে যেত। আমরা ছোলার ডাল দিয়ে খেয়েছি। দিদি মানে আমার ননদ বললো দিদিরা মটর ডাল দিয়ে করে, যে যেখানে একই রান্না অনেক রকমের হয়, তাই না? সবজির যা দাম, কাঁচা লঙ্কা আনছে না, কর্তামশাই বলছে মামুন কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কা খাও, কাঁচা লঙ্কার খুব দাম হয়ে গেল আমার। আমরা দিয়ে পড়ার টকটা ভালো হয়েছে। দিদি খাও, আগে খেয়ে নাও, পরে করবে, খেয়ে নাও আগে। তো কর্তামশাই এখন আমার জন্য চা, একটু চিড়ে ভাজা, এটা কাঠকলায় ভাজা এনে দিল। খাবি মামা?
এমনিতেই
মামামের শরীরটা ভালো নেই, ওই জন্য কিছু খাচ্ছে না, শুধু নুন চিনি জল খাচ্ছে। ও ভয়ে আরও খাচ্ছে না। আমি বললাম খা, একটু মুড়িতে খা, তো বললো যে না খাবো না। এখন 7:30 বাজছে। কর্তামশাইকে বললাম একটু চা করে দেবে, ভাল লাগছে না, একার জন্য চা করে খেতে ইচ্ছে করে না। তো বললো দাঁড়াও এসে করে দিচ্ছি, চা খাই। চাটা ভালোই করে কর্তামশাই।
আমার কলার ডাল আছে,
কলাইয়ের ডাল দিয়ে তুই কী খাবি?
ভাত
এ বাবা, কলাইয়ের ডাল দিয়ে ভাত খেতে হয় না, আরও গ্যাস হয়ে যাবে। চিড়েটা খাওয়া ভালো লাগছে। ওকে না দুপুরবেলায় একদম পাতলা করে একটু আলু সেদ্ধ, নুন, একটু লেবু চটকে কলাইয়ের ডালের জলটা দিয়ে খাইছি। কলাই ডালের জলটা খাওয়ানো উচিত ছিল না জানি, কিন্তু কী দিয়ে খাবো, শুকনো শুকনো খেতে পারে না, তো ডালের জলটা দিয়ে খাইছি। ছেলে মেয়ের শরীর ভালো না থাকলে না বিরক্তও লাগে, আমাদেরও শরীর ভালো থাকে না। কালকে ওর স্যার এসেছিলো, আজকে আসতে বারণ করেছিলাম, তারপরে যেই বারণ করলাম সেই আমার মেয়ে ঠিক হয়ে গেল। আমি এটাই ওর বাবাকে দেখাতে চাই,
কিন্তু তিনটে।
যতক্ষণ না স্যারকে বলা হলো না ততক্ষণ ওর শরীর খারাপ চলছিল।
এটা একটা টান,
যেই স্যারকে বলা হলো সেই ওর শরীর ঠিক হয়ে গেল।
ওটা একটা মেন ওষুধ।
যাক, এটা ওর বাবাকে দেখালাম, বললাম আজকের দিনটা দেখে নাও, পর থেকে এবার তুমি ওষুধটা দেবে। চলুন খাই।
বাবা বাবা না তো লোক।
দাঁড়া না, নিয়ে চলে গেল। রাতের ডিনারটা করেছিল কর্তামশাই। কুলফিটা খাওয়ার পর ডিনারটাও কর্তামশাই করার ডিনারও খেলাম। মানে ছোলা, এই ছোলা কাবলি ছোলার তরকারিটা না আমার কাছে খুব একটা ভালো হয় না, তো ওই জন্য কর্তামশাই যখনই করে কর্তামশাই করে। নিরামিষে কাবলি ছোলার তরকারিটা বেশ ভালোই করেছিল। আর কর্তামশাই করবে এক পদের রান্না, আর সিমাইটা করেছিল, আমি ওই জন্য সিমাইটাই করেছি। আর রাতে না বেশি খেতে ইচ্ছা করছিল না, অত কিছু খেয়েছি বলে, ওই জন্য একটা রুটি জাস্ট খেয়েছি আর ওইটুকু সিমাই, ব্যাস আর কিছু খাইনি। এখানে ডিনারের সময় বোন ফোন করেছিল, তাই বোনের সঙ্গে কথা বলছিলাম আর একটু ভিডিওটা সেই ফাঁকে তুলে নিয়েছিলাম। তা বেশ ভালোই লাগছিল। তা ডিনার খেয়ে তারপরে শুয়ে পড়লাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন আমার চ্যানেলটাকে।